নন্দলালের ভারী রাগ অঙ্কের পরীক্ষায় মাস্টার তাহাকে গোল্লা দিয়াছেন সে যে খুব ভালো লিখিয়াছিল তাহা নয় কিন্তু তা বলিয়া একেবারে গোল্লা দেওয়াকে উচিত ছিল হাজার হোক সে একখানা পুরো খাতা লিখিয়াছিল তো তার পরিশ্রমের কি কোনো মূল্য নাই ওই যে ত্রৈরাসিকের অঙ্কটা সেটা তো প্রায় ঠিকই হইয়াছিল কেবল একটুখানি হিসাবের ভুল হওয়াতে উত্তরটা ঠিক মেলে নাই আর ওই যে একটা ডেসিমালের অঙ্ক ছিল সেটা তো গুণ করিতে গিয়া সে ভাগ করিয়া বসিয়াছিল তাই বলে কি একটা নম্বরও দিতে নাই আরও অন্যায় এই যে কথাটা মাস্টার মহাশয় ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করিয়া ফেলিয়াছেন কেন আর একবার যে হরিদাস যখন গোল্লা পাইয়াছিল তখন সে কথাটা তো রাষ্ট্র হয় নাই সে যে ইতিহাসে একশোর মধ্যে পঁচিশ পাইয়াছে সেটা বুঝি কিছু নয় খালি অঙ্ক ভালো পারে নাই বলিয়াই তাহাকে লজ্জিত হইতে হইবে সব বিষয়ে যে সকলকে ভালো পারিতেই হইবে তাহারই বা কি অর্থ স্বয়ং নেপোলিয়ান যে ছেলেবেলায় ব্যাকরণে একেবারে আনারি ছিলেন সেবেলা কি তাহার এই যুক্তিতে ছেলেরা দমিল না এবং মাস্টারদের কাছে এই তর্কটা তোলাতে তাহারাও যে যুক্তিটাকে খুব চমৎকার ভাবিলেন এমন তো বোধ হইল না তখন নন্দলাল বলিল তাহার কপালই মন্দ ও নাকি বরাবরই তাহা দেখিয়ে আসিতেছে সে তো যেবার ছুটির আগে তাহাদের পাড়ায় হাম দেখা দিয়াছিল তখন বাড়ি শুদ্ধ সকলেই হামে ভুগিয়া তিব্বি মজা করিয়া স্কুল কামাই করিল কেবল বেচারা নন্দলালকেই নিয়ম মতো প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হইয়াছিল তারপর যেমন ছুটি আরম্ভ হইল অমনি তাহাকে জ্বরে আর হামে ধরিল ছুটির অর্ধেকটাই মাটি সেই যেবার মামার বাড়ি গিয়েছিল সেবার তাহার মামাতো ভাইয়েরা কেউ বাড়িতে ছিল না ছিলেন কোথাকার এক বদমেজাজি মেসো তিনি উঠিতে বসিতে কেবল ধমক আর শাসন ছাড়া কিছুই জানিতেন না তাহার ওপর সেবার এমন বৃষ্টি হইয়াছিল একদিনও ভালো করে খেলা জমিল না কোথাও বেড়ানোও গেল না সেই জন্য পরের বছর যখন আর সকালে মামার বাড়িতে গেল তখন যে কিছুতেই যাইতে চাহিল না পরে শুনিল সেবার নাকি সেখানে চমৎকার মেলা বসিয়াছিল কোন রাজার দলের সঙ্গে পঁচিশটি হাতিয়া আসিয়াছিল আর বাজি যা পোড়ানো হইয়াছিল সে একেবারে আশ্চর্যরকম নন্দলালের ছোটো ভাই যখন বারবার উৎসাহ করিয়া তাহার কাছে এই সকলের বর্ণনা করিতে লাগিল তখন নন্দ তাহাকে চর মারিয়া বলিল যা যা মেলা বকবক করিস নে তাহার কেবল মনে হইতে লাগিল সেবার সে মামার বাড়িতে গিয়া ঠকিল এবার না গিয়াও ঠকিল তাহার মতো কপাল মন্দ আর কেহই নাই স্কুলেও ঠিক তাই সে অঙ্ক পারে না অথচ অঙ্কের জন্য দু একটা প্রাইজ আছে এদিকে ভূগোল ইতিহাস তাহার কণ্ঠস্থ কিন্তু ওই দুটার একটাতেও প্রাইজ নেই অবশ্য সে নেহাত কাঁচা নয় ধাতু প্রত্যয় বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে চেষ্টা করিলে কি পড়ার বই আর অর্থপুস্তকটাকে সরগরো করিয়া ফেলিতে পারে না ক্লাসের মধ্যে ক্ষুদিরাম একটু একটু সংস্কৃত জানি কিন্তু তাহা তো বেশি নয় নন্দলাল ইচ্ছা করিলে কি তাহাকে হারাইতে পারে না নন্দ জেদ করিয়া স্থির করিল একবার ক্ষুতিরামকে দেখে নেব ছোকরা বছর সংস্কৃতর প্রাইজ পেয়ে ভারী দেমাগ করেছে আবার অঙ্কের গোল্লার জন্য আমাকে খোঁটা দিতে এসেছিল আচ্ছা এবার দেখা যাবে নন্দলাল কাহাকেও না জানাইয়া সেদিন হইতে বাড়িতে ভয়ানকভাবে পড়িতে শুরু করিল ভোরে উঠিয়াই সে হস্তি হস্ত হসন্তি শুরু করে রাত্রেও অস্থি গোদাবরী তিলে বিশাল সালল্লি তরু বলিয়া ঢুলিতে থাকে কিন্তু ক্লাসের ছেলেরা এ কথার বিন্দু বিসর্গও জানে না পণ্ডিত মহাশয় যখন ক্লাসে প্রশ্ন করেন তখন মাঝে মাঝে উত্তর জানিয়াও সে চুপ করিয়া মাথা চুলকাইতে থাকে এমনকি কখনো কখনো ইচ্ছা করিয়া দু একটা ভুল বলে পাছে ক্ষুদিরাম তার পড়ার খবর টের পাইয়া যায় আরও বেশি করিয়া পড়ায় মন দিতে থাকে তাহার ভুল উত্তর শুনিয়া ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্টা করে নন্দলাল তাহার কোনো জবাব দেয় না কেবল ক্ষুদিরাম নিজে যখন এক একটা ভুল করে তখন সে মুচকি মুচকি হাসে আর ভাবে পরীক্ষার সময় অমনি ভুল করলেই এবার আর ওকে সংস্কৃতের প্রাইজ পেতে হবে না ওদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপত্তি কমিতে লাগিল কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম শিখিলেই পাশ করা যায় তাহার জন্য নন্দর কোনো ভাবনা নাই তাহার সমস্ত মনটা রইয়াছে ওই সংস্কৃত পড়ার উপরে অর্থাৎ সংস্কৃতর প্রাইজটার ওপরে একদিন মাস্টার মহাশয় বলিলেন কিহে হে নন্দলাল আজকাল বুঝি বাড়িতে কিছু পড়াশোনা করো না সব বিষয়ে তোমার এমন দুর্দশা হচ্ছে তার অর্থ কি। নন্দ আরেকটু হলে বলিয়া ফেলিত আগে সংস্কৃত পড়ি কিন্তু কথাটাকে হঠাৎ সামলাইয়া আগে সংস্কৃত না সংস্কৃত নয় বলিয়াই সে থতমতো খাইয়া গেল দিনাম তাড়াতাড়ি বলিয়া উঠিল কই তো কিছু পারে না শুনিয়া ক্লাস চোদ্দ ছেলে হাসিতে লাগিল নন্দ একটু অপ্রস্তুত হইল বটে কিন্তু সেই সঙ্গে হাফ ছাড়িয়া বাঁচিল ভাগিস তাহার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হইয়া যায় নাই দেখিতে দেখিতে বছর কাটিয়া আসিল পরীক্ষার সময় প্রায় উপস্থিত সকলে পড়ার কথা পরীক্ষার কথা আর প্রাইজের কথা বলা বলি করিতেছে এমন সময় একজন জিজ্ঞেস করিল কী হে নন্দ এবার কোন প্রাইজটা নিচ্ছ সুদিনাম নন্দের মতো গলা করিয়া ঘাড় নাড়াইয়া বলিল আগে সংস্কৃত না সংস্কৃত নয় সকলে হাসিল নন্দও খুব উৎসাহ করিয়া সে হাসিতে যোগ দিল মনে মনে ভাবিল বাছা ধন এ হাসি আর তোমাদের মুখে বেশি দিন থাকছে না যথাসময় পরীক্ষা আরম্ভ হইল এবং যথাসময় শেষ হইল পরীক্ষার ফল জানিবার জন্য সকলের আগ্রহ করিয়া আছে নন্দ রোজ নোটিশ বোর্ডে গিয়া দেখে তাহার নামে সংস্কৃতের প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কি না তারপর একদিন হেডমাস্টার মহাশয় তারা কাগজ লইয়া ক্লাসে আসিলেন আসিয়াই গম্ভীরভাবে বলিলেন এবার দুই একটা নতুন প্রাইজ হয়েছে আর অন্য অন্য বিষয়েও কোনো কোনো পরিবর্তন হয়েছে এই বলিয়া তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগিলেন তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপার মেডেল দিয়াছেন ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হইয়াছে সেই ওই মেডেলটা লইবে সংস্কৃতে নন্দ প্রথম ক্ষুদিরাম দ্বিতীয় কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নাই হায় হায় নন্দের অবস্থা তখন শোচনীয় তার ইচ্ছা হইতেছিল সে ছুটিয়া গিয়া ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগাইয়া দেয় কে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না ইতিহাসের মেডেলটা তো সে অনায়াসেই পাইতে পারিত কিন্তু তাহার মনের কষ্ট কেহ বুঝিল না সবাই বলিল বেড়ালের ভাগ্যে শিখে ছেড়েছে কেমন করে ফাঁকি দিয়া নম্বর পেয়েছে দীর্ঘশ্বাস ছাড়িয়া নন্দ বলিল কপাল মন্দ